সিরিয়াস ম্যাচের ভিতরে আমরা সবাই মরে গেছি, তো ওই একাই বেঁচে আছে হৃদয়। তো দেখা যাক ওই কি এইচ করতে পারে কিনা। তো এখানে একটু কাভার আসছে, টোগোনাতে আছে, সামনে নেমে একটা নক। তো আর তিনটা ম্যান আছে, ক্লিয়ার দিয়ে দিতেছে। তো তিনটা ম্যান নিচে আছে, ওই উপরে। তো ফুল ড্যামেজ হয়ে যায়, ওর হেলথ কিন্তু একবারই নাই, মেডিপ্যাস হইতেছে। তো দিক দিয়ে আসে না আর এনিমি, সবগুলা নিচে ওয়েট করতেছে, কারণ জোন তো ওদের কাছে নামতেই হবে এই হিসাব করতেছে। এসিডটি দিয়ে মারতেছে, একটা হেডশট, একটা নক, লাস্ট আরেকটা, এটার মনে নেট নাই, কিন্তু এটারও নক করে দিছে। লাস্ট ওয়ান বাকি আছে, যদি মারতে পারে রিভাইভ দিয়ে দিতেছে। এদিকে তো এই যে একটা রিভাইভ দিয়েছে, আবার মারছে, লাস্ট ওয়ান ওরিয়ন হয়েছে, মেরে দিলে এসে দিব। এস ভাই, অসম্ভব ম্যাচ আমার বাইরে হয়ে পড়লো, নাহলে ম্যাচটাই হেরে যেতাম। এই যে এখন 3-3 হয়েছে, এই ম্যাচ আবার আমরা বুয়া নিয়ে নেই। ওরা টানা তিনবার জিতে গেছিল, লাস্ট পর্যায়ে আমরা তিনবার টানা আবার জিতা বুয়া নিয়ে নেই। তো আমরা যেহেতু এখানে 3-3 রাউন্ড আমরা বের করে আনছি খুব খুব কষ্ট করে। এর আগের রাউন্ডে আমরা এস মানে হৃদয়ে এস মারছে, এই জন্য বের হয়ে আছে রাউন্ডটা। এখন সবাই একটু হিসাব করে খেলতেছি, তো দেখা যাক কি হয়। তো জয় ওদিক দিকে AWM চালাইতেছে লাস্ট রাউন্ডে, খুবই হেল্পফুল কাজ করতেছে AWM এ। লাস্ট পর্যায়ে একটা নক করে দেয় AWM দিয়া, আর আমাদের এই একজনকে নক করে দেয়, কিন্তু আমরা রিভাইভটা ফার্স্টলি দিয়া দিই। কিন্তু এই দিক দিয়ে জয়ে কিন্তু দুইটা নক করে দিচ্ছে অলরেডি, তিনটা নক, তিনটা নক। তো লাস্ট ওয়ান বাকি আছে, লাস্ট ওয়ান তো আমরা মাইরেই দিব, ওটা কোনো বিষয় না। তো অনেক কষ্টের পর এই ম্যাচটা উইন হয়, মানে আমরা তো ম্যাচ হিসাবে আইরেই গেছিলাম আরও আগেই, এর আগের রাউন্ডে আইরে গেছিলাম, কিন্তু এই এস করার কারণে আমরা ম্যাচটা বুইয়া নেওয়ার একটা পসিবিলিটি আসা পড়ে। তো হৃদয়ের নক করে দেয়, তো লাস্ট ওয়ান আছে আর আমরা আছি তিনজন। তো এটা তো খুব ইজি ব্যাপার। এই যে AWM shot লাগে নাই, কিন্তু ওই সাইডে দুইজন আছে, দুইজনে তো ইজি মেরে দিছে। তো লাস্ট পর্যায়ে অনেক কষ্ট মষ্ট করে বুয়াটা নিয়ে নিলাম। এখন দেখার পালা কে কয়টা কিল করছে আমাদের টিম মিডের ভিতরে।